এই বুড়ি কি দেখতেছ? নানুর বাড়ি ভাঙ্গাচোরা বিক্রি করতেছে তাই দেখতেছ? আগে বাড়ি অনেকগুলো ভাঙ্গাচোরা অতল বতল হয়েছিল, তাই টুকাইছে। টিন টুন কোনো কিছু ফেলনা না, সব কিছু রাইখে দিছিল। তো এখন সবই করতেছে বিক্রি করার জন্য।
এইগুলো ফেলা দে।
ভাঙ্গারি ডাক দিছে,
উঠে ফেলাই দেন আমার খোলা পোলা হান।
ওই যে ওইদিকে আমার মায়া দেখতেছে। বাড়ির পাশে মেলা, এই বোতল টতল বেইছে, তারপর দেখি কয়টি হয় হেডি দেয় মেলার মেলার ই খাম, দোকানের মজা খাম।
দেখা নাই মেলা খাওয়া গিরি কইছে।
হ্যাঁ, বাড়ি যত যা কিছু আছে সব কিছু বেচে তারপরে মেলা খাম।
তিনটা খোলাই বেশ হবে তোর মেলাই ধরবানে।
কুড়ে খুব টাঙ্গে বাসে।
হ্যাঁ, কুড়ার খোপ তো খাইলে আছে, কুড়ার খোপে তো কিছু নাই, খাইয়ে দুই চারটা মুরগি আছে।
যে মুরগি দিছা ওই মুরগি ঘরে দেয় না।
আমগো বাড়ির মুরগি সব আমাক বাড়ি ফিরে আসবে চাই, যাকে যাকে কাছে বেচছি সবাই আমাক বাড়ি আসবে চাইতেছে ফিরে।
না বাড়ি আলা খাইও না, হে খবের উপরে যাই না, দুই দিন ধরছি ধরে দিছি।
এ তুমি ফারাম তো মানুষের মুরগি নিজের মুরগি কয়ে চুরি করে খাইচাও।
না এ পয়রা গেছে না, বেটার খেয়াল করে পরে কিরা খালা লাগে হে দেখছে দেখে ওই রুবেলের মেয়ে মুরগি তো আবার তারপর নিয়ে না জমা করছে, তারপর দিন দেখে এই মুরগি না ঘুর ঘুর করতেছে।
দাদা এদিন একবার মুরগি পাইলো একটা 2-3 কেজি ওজনের, মনে আছে?
হ্যাঁ
হ্যাঁ, খাইছে অনেক দেয় না।
হে মুরগি না জমা করে খাই
হ্যাঁ, আমার সামানে।
পানি আনি ফেলাইলেন কে? ওইখানে থাকলেও তো আমাকে ওজন বাড়তো। এক বস্তা মাল দেবো হইব 2 কেজি, 2 কেজি মনে হইব না।
না, এটা না।
বাড়ি।
তো নাই তো ভাই ওটা মেয়ে খাইছে, নাতি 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 আছে, এরা তিনটে নাই না, 2 কেজি হইব না আমার আগে কোনদিন পাস
এক কেজি, এক কেজি।
না
মন থাকে না।
তে হ্যাঁ, আপনি খালি কমই দেন,
মন থাকে না।
হ্যাঁ
আপনি কেজি তো কম দেন। এক বস্তা মাল দিলাম, কই দিছেন 1 কেজি, 1 কেজি ওকে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আটা ক্রিম মেলার টাকা হইছে। হ্যাঁ, কয় লাখ টাকা বেচছাও?
কোনটা থুইলি এটা তো নিয়ে যাইব।
30 টাকার মাল বেচলো তাকরিম, মেলা খাবো না তাকরিম? আ তাকরিম আমাকে দিও 10 টাকা, ফেলাই দিয়ে কি হইব? তাও তো 30টা টাকা তাকরিম ললিপপ খাইতে পারবো না। ললিপপ বইনেরে দিবে না? হ্যাঁ,
আমি বসি করি দিয়ে যায় আবার।
আমরা মাল বেচছি, আমরা বস্তা বেশি নেই কে, বস্তাটার ভিতরে আমরা বসি তো পারি, তাও ফুটো বস্তা।
তাহলে কি করবি? ফেলাই দিই, ফেলাই দিই, কি করবি?